একজন শিক্ষার্থী বিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে নিম্নের সংখ্যাগুলো শিখল, যেমন একুশ আছে, সাতত্রিশ, চল্লিশ, বাইশ, উনচল্লিশ, পঁয়ত্রিশ, বাইশ, পঁচিশ, বত্রিশ, বাইশ, একুশ, সাতত্রিশ, চল্লিশ, বাইশ, উনচল্লিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, বত্রিশ, বাইশ, সাতত্রিশ, উনচল্লিশ, তারপরে বত্রিশ, বাইশ, সাতত্রিশ, বাইশ, চল্লিশ, সাতত্রিশ, বাইশ, পঁয়ত্রিশ, বাইশ। প্রশ্ন, এই সংখ্যাগুলোকে মানের ক্রম অনুসারে সাজাই রাখতে বলছে। এখানে যেহেতু মানের ক্রম অনুসারে, তো সর্বনিম্ন থেকে সর্বোচ্চ যাবে। সর্বনিম্ন হলো একুশ আর সর্বোচ্চ চল্লিশ। তাহলে একুশ থেকে শুরু, হ্যাঁ একুশ আছে এক দুই তিন, হ্যাঁ দুইবার, বাইশ আছে এক দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটবার, পঁচিশ দুইবার, বত্রিশ দুই চারবার, পঁয়ত্রিশ তিনবার, সাতত্রিশ তিন চার পাঁচবার, উনচল্লিশ দুই তিনবার, চল্লিশ তিনবার। মধ্যক মোট সংখ্যা তিরিশটি, এখানে মোট সংখ্যা তিরিশটি, তাহলে তিরিশে দুই দ্বারা ভাগ করলে পনেরো, অতএব পনেরোতম ও ষোলোতম সংখ্যার যোগফল এর গড় হলো নির্ণয় মধ্যক। মধ্যক পনেরো যোগ পনেরোতম যোগ ষোলোতম সংখ্যার ভাগ দুই, তাহলে বত্রিশ বাই বত্রিশ ভাগ দুই। প্রচুরক সর্বোচ্চ সংখ্যাটি বার আছে বাইশ, হ্যাঁ হবে বাইশ।